বিরোধীদের অভিযোগে উত্তাল হতে পারে বাজেট অধিবেশন। বিশ্লেষকদের এই দাবির মধ্যে সংসদে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন, দলের হয়ে লড়াই নয়, এবার দেশের উন্নতির কথাই একমাত্র বিবেচ্য হওয়া উচিত রাজনৈতিক দলগুলোর। ইতিবাচক এবং সৃজনাত্মক বাজেট অধিবেশন হবে বলে তার আশা। সেই সঙ্গে মোদি গ্যারেন্টির স্মৃতি ফিরিয়ে তার দাবি, দেশবাসীকে দেওয়া সমস্ত প্রতিশ্রুতি পূরণ করতেই এবার বাজেট পেশ করবে তার সরকার। বিরোধীদের খোঁচা দিয়ে মোদির বক্তব্য, কিছু দলের নেতিবাচক মানসিকতার কারণে সংসদে কাজ চলতে পারে না। প্রথমবার নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা ছাড়াই বাজেট অধিবেশনে থাকছেন মোদি। সোমবার সংসদে প্রবেশের আগে তার ভাষণের অধিকাংশ সময়টাই গেল বিরোধীদের আক্রমণে। প্রধানমন্ত্রীর কথায়, রাজনৈতিক লড়াই বহু হলো, আম জনতা তাদের রায় জানিয়েছে। গত 60 বছরে প্রথমবার কোনো সরকার টানা তৃতীয়বার ক্ষমতায় এসে বাজেট পেশ করতে চলেছে। দেশবাসীকে যে মোদি গ্যারেন্টির কথা বলেছি, এবার সেই প্রতিশ্রুতি পূরণ করবে নতুন বাজেট, প্রধানমন্ত্রী মনে করিয়ে দেন। গত 3 বছরে প্রতিবার 8% উন্নতি হয়েছে ভারতের অর্থনীতিতে। তারপরে বিরোধীদের বিধে প্রধানমন্ত্রী বলেন, প্রত্যেক সাংসদকে আমি এটাই বলতে চাই, জানুয়ারি মাস থেকে আমরা অনেক লড়াই করেছি, তবে এখন সব শেষ। তাই দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের জন্য নিজেকে নিবেদন করুন। এই গৌরবময় সংসদকেই ঠিকভাবে ব্যবহার করুন। 4.5 বছর পরে আবার না হয় রাজনৈতিক লড়াইয়ে ফিরবেন, কিন্তু ততদিন পর্যন্ত দেশের যুবক কৃষকদের উন্নতির চেষ্টা করুন। নিজের বক্তৃতার একেবারে শেষ পর্বে এসে বিরোধীদের সরাসরি আক্রমণ করেন মোদি। বলেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন সংসদের প্রথম অধিবেশনে কিভাবে 140 কোটি মানুষের নির্বাচিত সরকারের কণ্ঠরোধ করা হয়েছে। 2.5 ঘন্টা ধরে প্রধানমন্ত্রীর মুখ বন্ধ রাখার চেষ্টা করেছেন। তাদের মনে রাখতে হবে, দেশের মানুষ পার্টির জন্য নয়, দেশের জন্য আমাদের নির্বাচিত করেছেন। সংসদটা কোনো দলের নয়, গোটা দেশে। তবে বিশ্লেষকদের অনুমান, নানা ইস্যুতে সরকারকে কোণঠাসা করবে বিরোধীরা, শরিকদের থেকেও চাপ অনুভব করবে বিজেপি। সব মিলিয়ে বাজেট অধিবেশন উত্তাল হবে বলেই অনুমান।